বিসমিল্লাহির রহমানির রহিম। নবম শ্রেণীর অভ্যন্তরীণ পরীক্ষা ও পাঠ্যসূচি বিভাজন দু হাজার পঁচিশ আজকে কিছুক্ষণ আগে প্রকাশ করেছে। তারা আমরা দেখতে পাচ্ছি অর্ধবার্ষিক পরীক্ষার এখানে দেখতে পাচ্ছ প্রত্যেক প্রকার ফলের বিবাহ, ফুলের বিবাহ, শুভা, বই পড়া, অভাগীর স্বর্গ, গদ্য, কবিতা, বন্দনা, কপোতাক্ষ নদ, প্রাণ, অক্ষবধূ, ঝর্ণার গান। সহপাঠ দেখো উপন্যাস উনিশশো একাত্তর থেকে এক থেকে তিরিশ পৃষ্ঠা পর্যন্ত পড়বে। নাটক বহুপীর বইপীর বাষট্টি থেকে সাতাত্তর পৃষ্ঠা পর্যন্ত হবে। সহপাঠী থেকে যেভাবে প্রশ্ন আসার কথা এভাবে আসবে। বার্ষিক পরীক্ষা দেখো নিরীহ বাঙালি, পল্লী সাহিত্য, আম আঁটির ভেঁপু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিম গাছ, উপেক্ষিত শক্তি উদ্ভাবন, কবিতা, জীবন বিনিময়, উমর ফারুক, সেই দিন সেই পার, যা আমি যাবো আমি তোমার দেশে, আমার দেশ, বৃষ্টি, উপন্যাস উনিশশো একাত্তর একত্রিশ থেকে সাতশো একষট্টি পৃষ্ঠা, নাটক বইবীর আটাত্তর থেকে ছিয়ানব্বই পর্যন্ত আসবে। অর্ধবার্ষিক পরীক্ষা ব্যাকরণের অংশ দেখো দেওয়া আছে এক থেকে চোদ্দ, ব্যাকরণ পরিচ্ছেদ পনেরো থেকে তিরিশ বার্ষিক পরীক্ষার জন্য। অনুচ্ছেদে দেখো এখানে দেওয়া আছে কিছু অনুচ্ছেদ তোমরা দেখতে পাচ্ছ। সারাংশ তোমাদের যে ব্যাকরণ বইটা দেওয়া আছে তার এক থেকে পাঁচ, সারাংশ ছয় থেকে দশ বার্ষিক পরীক্ষার জন্য, সারমর্ম এক থেকে পাঁচ, সারমর্ম ছয় থেকে দশ বার্ষিক পরীক্ষার জন্য। ভাব সম্প্রসারণ দেখতে পাচ্ছ এবং চিঠিপত্র, ব্যক্তিগত পত্র এক আর দুই, আমন্ত্রণ পত্র, সংবাদ পত্রে প্রকাশের জন্য চিঠি, এই যে নাম্বারগুলো আছে সব তোমাদের যে বোর্ড কর্তৃক যে বইটা পেয়েছো এই বইটার ব্যাকরণের অংশ আছে সেই বইটার ভিতরে দেখবে। প্রতিবেদন দেওয়া আছে দেখো, বিদ্যালয় নবীনবরণ বিদ্যালয় সংবর্ধনা অনুষ্ঠান, এলাকার সড়কের দুরবস্থা সংক্রান্ত প্রতিবেদন, বিদ্যালয় শহীদ দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন সম্পর্কে বৃক্ষরোপণ গুরুত্ব বিষয়ক সুন্দর হাতে লেখা প্রতিযোগিতা বিষয়ক প্রবন্ধ, বাংলাদেশের পর্যটন শিল্প, বাংলাদেশের উৎসব। দেখো বাংলা অনুবাদ যা শ্রেণী উপযোগী, এটা কোনো সিলেবাস হয় না, এটা ক্লাসে যেভাবে পড়ায় সেভাবেই করবা স্যাররা। প্রবন্ধ দেখো প্রথমে ছয়টা দিয়েছে, তারপরে দেখো আবার ফের বার্ষিক পরীক্ষায় আবার ছয়টা দিয়েছে। এখানে দেখতে পাচ্ছ যে প্রবন্ধটা, এই যে প্রবন্ধ এই যে অংশটা, এবং বার্ষিক পরীক্ষার জন্য এই যে প্রবন্ধের যে অংশটা দেখতে পাচ্ছ। এবার হাফ ইয়ারলি এক্সামিনেশনের আমরা দেখো ইংলিশ ফার্স্ট পেপারের ইএফটি ইউনিট এক দুই তিন চার পাঁচ এগারো, লেসন এক দুই তিন ছয় সাত আট, ইএফটি ইউনিট ছয় সাত আট নয় দশ এগারো, লেসন তিন চার পাঁচ নয় দশ এগারো। রাইটিং টেস্ট ক্লাস স্ট্যান্ডার্ডে হবে। ইংলিশ সেকেন্ড পেপারে ওই যে একইভাবে যেটা বলছে যে ক্লাস স্ট্যান্ডার্ডের হবে, তোমাদের যে বইটা আছে এনসিবি টিভির সে বইটা অনুসারে। গণিতের ক্ষেত্রে অর্ধবার্ষিক পরীক্ষা দেখো এক দুই তিন ছয় সাত নয় সতেরো এবং বার্ষিক পরীক্ষার ক্ষেত্রে চার আট এগারো বারো ষোলো এবং অনুশীলনী ষোলো দশমিক এক ষোলো দশমিক দুই সতেরো। বাংলাদেশ বিশ্ব পরিচয় দেখতে পাচ্ছ এক তিন ছয় দশ তেরো অধ্যায় এবং বার্ষিক পরীক্ষার জন্য দেখতে পাচ্ছ এই যে এটা দেখতে পাচ্ছ তোমরা। এবং তথ্য যোগাযোগ প্রযুক্তির ক্ষেত্রে যে পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে, পঁচিশ মার্কের পরীক্ষা হবে, এটা শুধু ঠিক দেখতে পাচ্ছ। রসায়নের ক্ষেত্রে দেখো এক দুই তিন চার এবং বার্ষিক পরীক্ষার ক্ষেত্রে হবে পাঁচ ছয় সাত আট।
পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে দেখো এক দুই তিন চার অর্ধবার্ষিক পরীক্ষার জন্য এবং বার্ষিক পরীক্ষার জন্য হবে পাঁচ ছয় সাত আট। বিজ্ঞানের জন্য হবে দেখো এক দুই চার পাঁচ এবং দেখতে পাচ্ছ তোমরা। এরপর ইসলাম ও নৈতিক শিক্ষার জন্য দেখতে পাচ্ছ এটা তোমরা এখান থেকে দেখে নেবে, আমরা আর সময় কি করছি না, এখান থেকে দেখে নেবে, এখান থেকে ইসলাম শিক্ষা থেকে দেখে নেবে। এরপরে হিন্দু ধর্ম দেখতে পাচ্ছ, এখান থেকে তোমরা দেখে নেবে, এই যে হিন্দু ধর্মের যে অংশটা দেখতে পাচ্ছ এখান থেকে দেখে নেবে। জীব বিজ্ঞানের জন্য দেখো এক দুই তিন চার অধ্যায় পাঁচ ছয় সাত আট নয়, আমরা যদি এটা ই করি তাহলে অনেক দীর্ঘ হতে হবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ, সেজন্য আমি এটা নতুন করে আর সময় করছি না, দেখতে পাচ্ছ তোমরা অধ্যায়গুলো বইয়ের সাথে মিলিয়ে নিবে। বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, এই যে অধ্যায় অর্ধবার্ষিক বার্ষিক পরীক্ষা দেখতে পাচ্ছ, পৌরনীতি, নাগরিকতা, হিসাব বিজ্ঞান, ফিনান্স ও ব্যাংকিং, শুধু কিছু কিছু অধিকাংশ এখানে যে সাবজেক্টগুলো দেখতে পাচ্ছ সেই সাবজেক্টের সমস্ত সাবজেক্টের প্রশ্ন বোর্ড থেকে দেওয়া হবে, বুঝতে পারছো? তাহলে তোমরা অবশ্যই বোর্ডের থেকে বোর্ডের যে এই যে সিলেবাসটা যেটা দিচ্ছে সেটা ফলো করবে এবং স্যারদের সাথে ই করবে। আমরা নিয়মিতভাবে আমাদের সাথে যুক্ত থাকবে। ধন্যবাদ সবাইকে।